ডক্টর কর্নেল অলি আহমেদ 1952 সালের ভাষা আন্দোলনের সময় গাছবাড়িয়া নিত্যানন্দ গৌরচন্দ্র উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র হিসেবে তিনি আন্দোলনে অংশগ্রহণ করেন এবং সক্রিয় ভূমিকা পালন করেন। এলএলবি অধ্যয়নরত অবস্থায় তিনি পাকিস্তান মিলিটারি একাডেমিতে যোগ দেন এবং 1965 সালে কমিশন লাভ করেন। তিনি 1967 সালে চতুর্থ ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এবং 1970 সালের 24শে সেপ্টেম্বর অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টে নিযুক্ত হন। 1971 সালের মার্চ মাসের ক্রান্তিলগ্নে তৎকালীন captain Oli Ahmed, lieutenant colonel M R Chowdhury এবং মেজর জিয়াউর রহমান পাকিস্তান সামরিক বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহের প্রস্তুতি গ্রহণ করেন। 1971 সালের 25শে মার্চের রাতে ঢাকায় পাকিস্তান সামরিক জান্তার নৃশংস হত্যাযজ্ঞের সংবাদ পাওয়ার পর ক্যাপ্টেন অলি আহমেদ অষ্টম ইস্টবেঙ্গল রেজিমেন্টকে সাথে নিয়ে পাকিস্তান সামরিক বাহিনীর বিরুদ্ধে সর্বপ্রথম বিদ্রোহ করেন এবং সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন। মেজর জিয়াউর রহমানের নেতৃত্বেই যুদ্ধের জন্য সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়। জিয়াউর রহমান ছিলেন চট্টগ্রামের 16 শহরে অবস্থানরত অষ্টম ইস্টবেঙ্গল রেজিমেন্টের সহ অধিনায়ক এবং ক্যাপ্টেন অলি আহমেদ ছিলেন প্রথম কোয়ার্টার মাস্টার।